আল্লাহ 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 দয়ার নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি মিশে মায়ার জগতে, আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ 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 যারা তোমার অতি গয়া পঙ্গন তারা তোমায় মিলে মিশে পরাইবে কাফন। মারহাবা আল্লাহ। জবান না খুইলা আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ যারা তোমার অতি গয়া ফোন তারা তোমায় মিলে মিশে পরাইবে কাফন। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন গো মারহাবা। মাটির নিচে করবে দাফন, থাকতে গড়ে দিবে না আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে ও আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ নবী আপনি নির্দনিয়ার দন গো নবী নির্দনিয়ার দন, দয়াল নবীর মোহাব্বতে আমার হয় যেন মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ দিদার দিয়া ধন্য কর, দিদার দিয়া ধন্য কর গো, দিদার দিয়া ধন্য কর কর জ্বালায় অবসান তোমায় না দেখিলে বাসে না গো পগরান। ও গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না গো পগরান। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা এক নাম, এক নাম, আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই দিন তোমার নামটি শুনিলাম গো দয়াল, নামটি শুনিলাম, তোমার নামের প্রেম মালা গলাতে রাখলাম। দিদার দিয়া ধন্য কর কর জালা অবসান, তোমায় না দেখিলে বাসে না গো পগ রাঙান মারহাবা। আল্লাহ আল্লাহ তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন চোটে গো তখন। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলায় কলঙ্কের মালা, আমার বলি বাগ মুর্শিদ কে মোহনে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমাকে হারানোর ব্যথা মনে রাত দিন বলি নি বলবো না গো মুর্শিদ তোমায় কোনো দিন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলায় কলঙ্কের মালা, আমার বলি বাগ মুর্শিদ কে মোহনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ববে আঙার নাই রে দঙ্গন, ববে আঙার নাই রে দঙ্গন, মুশকিল কুশার নাম লয় করিয়া যতন, ববে আঙার নাই রে দঙ্গন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী মুশকিল কুশা তিনেতে একজন, হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আর নাই রে দগন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল কমিটির আর কোনো কথা আছে?
সবাই পাইছুনি?
তাবারুক সবাই পাইছুনি? না পাইলে হাত তোলো। এই না পাইলে কইছি। আর কোনো কথা আছে আপনাদের? সভাপতি সাহেব কি বলবেন বলেন।
তাইলে হুজুর যেহেতু একজন মাদ্রাসার শিক্ষক, হুজুরে দোয়া করে দিক না, আপনি দোয়া করে নেন, আপনি করে দেন। তোমরা দান সৎকা কইরো বেড়া। আল্লাহ তাআলা তিন কারণে মেঘ বৃষ্টি দেয় না। কয় কারণ? কথা কবে না, কয় কারণ? যখন কোন গোত্রের মানুষ বেশি গুনাহ করে, বেশি বেশি, যখন কোন গোত্রের মানুষ দান সৎকা করা বন্ধ করে। তিন নাম্বার, যখন কোন গোত্রের ভিতরে জিনা ব্যভিচার বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা তাদেরকে বৃষ্টি দেয় না, খরা দেয়। খরা খরা দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেয়। সাবধান এই ব্যাপারে। গুনাহ যদি করেন, গুনাহ ছাড়েন, আল্লাহর কাছে কান্দা কান্দা দোয়া করেন, আল্লাহ হয়তো নেক দোয়ার কারণে মাফ করে দিব, ঠিক না? এই জন্য সাবধান। বলে হুজুর আমরা সবাই কি এটা করিনি? না, সবাই না, একজন করলো এটার কারণে ধরে লাগে।
সম্মানিত অত্র এলাকার মূল।
এরপরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত বাহুবল থানাধীন বক্তারপুর সর্দার বাড়ি গাউসিয়া জামে মসজিদের উদ্যোগে এই এলাকার যুব সমাজ, মুরব্বী সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে আমার ওস্তাদ সমতুল্য ওলামাই কেরাম, তলেবুল আলম ছাত্র ভাই বাবারা, মসজিদের ইমাম মুয়াজ্জিনরা, আল্লাহ যুবক নজওয়ান ভাই, পর্দার অন্তরালের কত মা বোনেরা, আপনার শাহিন শাহী পাক দরবারে 11তম বাৎসরিক সুন্নি মুখা সম্মেলনের আখিরি মুনাজাতের ভিতরে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে আল্লাহ, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে গো। এমন মা যাদের অন্ধকার কবরে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি মাও নাই বাবাও নাই, জনমের ইতিম মরিয়া গিয়াছেন আল্লাহ, যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ, যারা রে পালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ রে, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেকের আম্মা আব্বু সুস্থ, পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। দয়াল রে, আমরা গুনাহগার না খানদারের হাত বাড়াইছি। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সব পোস্টার দিয়া, মাহফিলের শ্রোতা মণ্ডলী যারা যারা শরিক হয়েছে, পর্দার অন্তরালের যে মা বোনেরা হাত বাড়াইছে, অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, এলাকায় বৃষ্টি হয় না, আল্লাহ তুমি রহমান, তুমি রাহিম, তুমি না দিলে আমরা কেমনে পানির ব্যবস্থা করব? আল্লাহ বৃষ্টি দিয়া তাদের ফসল ফলা দিতে বরকত দান করো। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করো। আল্লাহ বিশেষ করে আজকের জান্নাতের বাগান মাহফিলের ভিতরে যারা যারা হাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, ইমানের সাথে জিন্দেগি নসিব করে দাও। ও মনিব, একজন বাবাজি দোয়া চাইছে, ওনার দুইটা ছেলে হেফজুল কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ কোরআনুল কারীম সহিভাবে হিফজ করার মতো তৌফিক দান করো। আমার ছয় ছয়টা মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্র ওস্তাদ, বিশেষ করে ছাত্রদের পরিবারদেরকে কবুল ও মঞ্জুর করো। আমার জীবনে বড় একটা শখ, বড় একটা মাদ্রাসা করার, আল্লাহ ছয়টা মাদ্রাসা সহ তার সাথে আর একটা বিশাল মাদ্রাসা করার মতো তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন ফরিয়াদ সহি সালামতে আবার বাড়িতে ফিরার তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে আগামী বছরের জন্য যারা চাল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া সহযোগিতা করছে তারাও কবুল করে নাও। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে সকলের আখিরি জবানে পড়ায়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।